দীর্ঘদিন অপেক্ষা করার পরে অবশেষে নতুন মেহমান আমার বাসায় আসলো। তাকে ভালো মন্দ রান্না করে আপ্যায়ন করব কি ছোট মাছ আর ডাল রান্না করলাম, সেগুলো নিয়েই থাকছে আজকে আমার ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখানে হচ্ছে চুলা ফিটিং করতেছি। বাহিরে গেছিলাম একটা প্রয়োজনীয় কাজের জন্য, পরবর্তীতে সেই কাজটা হয়নি, তো ভাবলাম টাকাটা আমার কাছে থাকলে নষ্ট হয়ে যাবে, চুলাটা তো আমার অনেক প্রয়োজন, তাহলে চুলাটাই কিনে নিয়ে যাই।
চুল
অবশেষে আমি আমার বাসার জন্য দুই চুলাটা নিয়ে আসতে পারছি। এক চুলায় রান্না করতে করতে আমি একদম ক্লান্ত হয়ে গেছি। আনবো আনবো করে অনেকটা দিন চলে গেছে, আর আনা হচ্ছিল না।
কে আমি
ফাইনালি চুলাটা বাসায় আজকে আনতে পারছি। আপনাদের ভাইয়া জানে না, আমাকে অন্য কাজের জন্য টাকা দেওয়া হয়েছিল, সেই কাজটা হয়নি, ওই টাকাটা দিয়ে আর কি চুলাটা কিনে আনছি। আপনাদের ভাইয়া বাসায় আসলে সারপ্রাইজ হয়ে যাবে।
সে
জানতো আমি চুলা আনবো, কিন্তু আজকেই যে আনবো সেটা সে জানতো না। আর আগে থেকেই তার কাছে আমার বলা ছিল যে একটা লাইনের গ্যাস তো থাকে না, আর একটা চুলায় রান্না করতে করতে আমার অনেকটা কষ্ট হয়ে যায় বা সময় লাগে, দুই চুলা নিয়ে আসি। এমনিতেই তো আমাদের একটা চুলায় রান্না করতে অনেক সময় লাগে, সেই সেম শেষ হয়, তাহলে দুই চুলা নিয়ে আসি, বাস অল্প সময়ের ভিতরে রান্নাটা করে ফেলতে পারবো।
গ্যাস
আপনাদের ভাইয়া বলতেছিল যেহেতু চুলা আনবা তাহলে একটু ভালো দেখে আইনো, আর আরএফএল এর যে অটো চুলাগুলো আছে ওইগুলাই আইনো, এরকম কম দামি চুলাগুলো আর আইনো না।
কিন্তু
তো আসলে কি আরএফএল এর যে চুলাগুলা ভালো এবং টেকসই অটো চুলাগুলি, ওগুলার দাম আমার বাজেটের থেকে উপরে হয়ে যায়, আর যেগুলো আমার বাজেটে বা আমার স্বার্থের ভিতরে সেগুলো আবার চুলা তেমন একটা ভালো হচ্ছিল না।
না
পরবর্তীতে আমার যে বাজেট ছিল ওর থেকেও কম টাকা দিয়ে হচ্ছে আমি আরএফএল এর যে টপার চুলাগুলো আছে ওইগুলা নিয়ে আসছি। এটা অটো না, অটো ছাড়া, কিন্তু চুলাটা অনেক মজবুত এবং দেখতেও অনেকটা সুন্দর ছিল।
তা
তাছাড়া আমরা নতুন যে বাসাটায় যাব ওই বাসাটার রান্নাঘর এই বাসার চাইতেও ছোট, আর চুলা রাখার যে স্পেসটা এইটা আরও ছোট। আরএফএল এর চুলাগুলা যেহেতু একটু বড় সাইজের বা চওড়া হয়, ওইখানে ওই চুলাগুলো আসলে বসবে না। তাছাড়া চুলাগুলো একটু ভালো বা আমার পছন্দ হয় ওগুলো আমার বাজেটের থেকেও বেশি, এই জন্যই মূলত আর আনা হয়নি।
যে
তবে আরএফএল টপারের যে চুলাটা আনছি এটা মাপ মতোই হয়েছে। নতুন যে বাসায় যাব ওই জায়গাটা সুন্দর মতো বসবে রান্নাঘরে। আবার অনেকটা টেকসইও আছে, যদিও এটা অটো না, গ্যাস লাইট দিয়ে জ্বালাতে হয়, তারপরও আমার কথা রান্না করতে পারলেই হয়েছে।
তা
তাছাড়া কখনো যদি বাসায় একটু মানুষজন বা মেহমান বেশি হয়, বড় পাতিলা পুতিলা বসালে যাতে চুলার ভিতরে প্রেশারটা পড়ে চুলাটা বেঁকা না হয়ে যায়, দেখা যায় অনেক চুলা কিন্তু অনেক সময় বেঁকা হয়ে যায়, এই জন্যই চারোদিক ভেবে চিনতেই এই চুলাটা আনা হয়েছে। তো মিস্ত্রি তো চুলাটা লাগিয়ে দিয়ে চলে গেছে। প্রথমে বিকেলবেলা চুলাটা কিনে নিয়ে আসলাম, কিন্তু এর ভিতরে অনেক কিছু ফিটিং এর প্রয়োজন ছিল, সেই কাজগুলো শেষ করে বাসায় পরবর্তীতে লাগাই দিতে দিতে রাত 9টা বেজে গেছিল।
অনেক
অনেক রাত যেহেতু হয়ে গেছে আর আমার ছেলেটাও খেয়ে ঘুমিয়ে পড়বে, এই জন্য আর তেমন ভালো কিছু রান্নার প্রিপারেশন নেই নাই, শর্টকাট ভাবে আর কি রান্নাটা করতেছিলাম। তো ভাত আর ডাল দুই চুলায় দুটো বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে।
এই
এখানে আমি ভেন্ডির ডালটা রান্না করতেছি, তো পাশের চুলায় বসিয়ে দিয়ে এই চুলায় হচ্ছে আমি ছোট মাছের তরকারিটা বসিয়ে দেবো। যদিও এই দুই তরকারির একটা দিয়েও আমার ছেলে ভাত খাবে না, ওকে ডিম ভেজে দিতে হবে, কিন্তু বাকি সবাই তো খাবে, তো ওদের জন্যই হচ্ছে রান্নাটা করা। সব সময় তো দুই চুলায় রান্না করা হয়েছে লাইনের গ্যাস দিয়ে, সিলিন্ডার আনার পর থেকে আর দুই চুলায় রান্না করা হয়নি, এক চুলায় রান্না করতেছিলাম। কিন্তু এই ফার্স্ট টাইম সিলিন্ডারে দুই চুলায় রান্না করতেছি, খুবই ভালো লাগতেছিল বা নিজের ভিতরে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছিল। তো যাই হোক, আমি এখানে ডালটাও হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি।
ছি।
শর্টকাট সময়ের ভিতরে রান্নাটা শেষ হয়ে যাচ্ছে।
জে।
যেদিন থেকে চুলা আনার ডিসিশন নিছি ওই দিন থেকে ইচ্ছা ছিল যে নতুন চুলাটা উদ্বোধন করব ভালো মন্দ কিছু রান্না দিয়ে, কিন্তু বিশ্বাস করেন আমি যে আজকে এই চুলাটা আনবো সেরকম কোনো নিয়ত ছিল না, হুট করে আর কি আনা হয়েছে।
তে।
তাছাড়া যে টাকাটা দিয়ে চুলা কিনে নিয়ে আসছি এই টাকা তো আমাকে অন্য কাজের জন্য দিছিল, ওই কাজটা না করে আমি চুলা কিনে নিয়ে আসছি। আপনাদের ভাইয়া আমাকে কি বলে না না বলে বা পরবর্তীতে আমাকে আবার ওই কাজের জন্য টাকা দেয় কি না সব কিছু ভেবে চিন্তাই আসলে আর কি তেমন কিছু রান্না করা হয়নি।
এক।
এখন মূলত চুলাটা আনার কোনো নিয়ত ছিল না, কিছুদিন পরে আনার নিয়ত ছিল, কারণ আপনাদের ভাইয়া টাকাটা দিলে পরে আনতাম আমি, সেটা যদিও একটু দেরি হতো। কিন্তু এই মঙ্গলবারে রান্না করতে যায় আমার এতটা কষ্ট হয়েছে, আর ভাত খেতে খেতে দেখা যায় আসরের আজান দিয়ে দিছিল, বেশি পরিমাণে আসলে কষ্ট হয়ে গেছিল।
লো।
তো ওই থেকে আর কি রান্নাঘরটা ধুয়ে পরিষ্কার করার পর থেকে আর কি জেদ লাগছিল যে না এইবার টাকা পয়সা হাতে হইলে আমি আর কোনো কিছু ভেবে না চিনতে আগে চুলাটা কিনে নিয়ে আসবো।
আ।
আমার আবার কি একটা বদ অভ্যাস আছে, একটা জিনিস মাথার মধ্যে ঢুকলে না ওইটা যতক্ষণ পর্যন্ত না করতে পারি অতক্ষণ পর্যন্ত শান্তি লাগে না।
যাই
হোক, কথা বলতে বলতে আমার এখানে সব রান্না বাড়া শেষ। ছোট মাছটাও আমি সুন্দর করে টমেটো দিয়ে রান্না করে নিছি। তো রান্না শেষ হয়ে যাওয়ার পর চুলাটাও একদম মুছে টুছে পরিষ্কার করে নিছি।
উ।
উপরে যে পলিথিনটা ছিল ওইটা ফেলে দেওয়ার পর চুলাটারও দেখতে বেশি সুন্দর লাগতেছিল। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।